নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের দুটো উপকরণ দিয়ে দারুণ মজাদার একটি মিষ্টির রেসিপি শেয়ার করব। শুকনো মিষ্টি, ভেতরটা খুবই সফট আর বাইরে এই যে দারুণ মুচমুচে হয়েছে। আর মিষ্টিগুলো আপনারা কিন্তু এক মাস মতো রেখে সংরক্ষণ করে খেতেও পারবেন, খেতেও যেমন সুন্দর আর দেখতেও কিন্তু দারুণ হয়। এর জন্য পুরো রেসিপি দেখতে থাকুন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। সাথে চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ থাকলো। মিষ্টিগুলো বানানোর জন্য প্রথমে আমি একটি ডো তৈরি করে নেব। তো এর জন্য একটি মিক্সিং বোল নিয়েছি। তো বোলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1.5 কাপ ময়দা। আর বন্ধুরা, আজকের মিষ্টিটা কিন্তু শুধুমাত্র ময়দা আর চিনি দিয়েই আপনারা বানিয়ে নিতে পারবেন। আরও হাফ কাপ নিয়ে নেব, আরও হাফ আমি দিয়ে দিচ্ছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো লবণ। লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো। এবার আমি দিয়ে দেবো এর মধ্যে বেকিং সোডা। এখানে আমি 1 চিমটে বেকিং সোডা নিয়েছি। আর বন্ধুরা, আপনারা যদি বেকিং পাউডার দেন এর ডবল কিন্তু বেকিং পাউডার দিতে হবে। তো বেকিং পাউডার দিলে খুবই ভালো হয়। হাতের কাছে বেকিং পাউডার নেই, তাই আমি এখানে বেকিং সোডা দিলাম। এবার আমি এই চামচের মাপ করে দিয়ে দেব 3 চামচ সাদা তেল, যাতে ময়ামটা খুব ভালো করে হয়ে যায়। তো ময়ামের জন্য এখানে আমি 3 চামচ সাদা তেল দিয়ে দেব। আর বন্ধুরা, প্রতিদিনের মতো কে কোথা থেকে রেসিপি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি রেসিপি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে দেবেন। সাথে চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ থাকলো। এবার আমি খুব ভালো করে মিশিয়ে নেব, দিয়ে হাত দিয়ে এরকম করে নেব যাতে মুঠিটা হয়ে যায়। মুঠি হলেই বুঝে নিতে হবে যে ময়ামটা একেবারেই পারফেক্ট হয়েছে। খুব সুন্দর করে ময়াম করে নিয়েছি। আর বন্ধুরা, বুঝবেন কিভাবে, এই যে মুঠি করছি মুঠি হয়ে যাচ্ছে, আবার ভেঙে দিলেই ঝুড়ি ঝুড়ি হয়ে পড়ে যাচ্ছে। তো এর মানে বুঝে নিতে হবে ময়ামটা একেবারেই পারফেক্ট হয়েছে। এবার আমি অল্প অল্প জল দিয়ে একটি সেমি সফট do ready করে নেব। ডোটা কিন্তু একেবারেই নরম করব না, সেমি সফট করে নেব। আর বন্ধুরা, এই মিষ্টিগুলো কিন্তু আপনারা একবার বানিয়ে এক মাস মতো রেখেও খেতে পারবেন। আর এই মিষ্টিগুলো আপনারা মিষ্টির দোকান কিংবা কোনো বেকারির দোকানে এই মিষ্টিগুলো পেয়ে যাবেন। এই মিষ্টিগুলো ভেতরটা খুবই নরম আর বাইরে আবরণটা মুচমুচে একটু শক্ত ধরনের হয়।
খুব সুন্দর করে এই যে সেমি সফট একটি do ready করে নিয়েছি। বন্ধুরা দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন ডোটা কেমন হয়েছে। এবার এটাকে আমি একটু হাত দিয়ে এই বেলুন চাকির মধ্যে একটু প্রেস করে নেব। এই যে প্রেস করে নিয়েছি, কোনো রেস্টে রাখার দরকার নেই, সাথে সাথেই কিন্তু আপনারা বানিয়ে নিতে পারবেন। তো এবার আমি একটু বেলে নেব, আর একটু বেলে নেব। খুব সুন্দর করে বেলে নিয়েছি। এবার আমি এইদিকে একটি ছুরি নিয়েছি, তো ছুরি দিয়ে আমি কেটে নেব এরকমভাবে, দিয়ে একটার পর একটা এরকমভাবে চাপিয়ে নেব। এই যে চাপিয়ে নিয়েছি। আর বন্ধুরা এইভাবে করলে কিন্তু মিষ্টির লেয়ারটা খুব সুন্দর হয়, এর কারণেই আমি এইরকম করে নিচ্ছি। আবার ওইটাকে ডোর মতো বানিয়ে নেব, আর একটু হাত দিয়ে ঠেসে নেব। এরকমভাবে আমি একটু লম্বা করে রোলের মতো করে নিয়েছি। এবার আমি এগুলো পিস পিস করে কেটে নেব। এই যে এরকমভাবে কেটে নেব। কেটে নিয়েছি। এবার আমি এরকম করে মিষ্টির শেপ দিয়ে দেব। এই যে তো বন্ধুরা এইরকমভাবে কিন্তু আমি মিষ্টির শেপগুলো দিয়ে দিচ্ছি। এরকম করে এক এক মিষ্টি আমি বানিয়ে নেব। সমস্ত মিষ্টিগুলো বানিয়ে নিয়েছি। এবার আমি এগুলো তেল দিয়ে ভেজে নেব। কড়াইয়ের মধ্যে আমি বেশ কিছুটা তেল দিয়েছি। আর বন্ধুরা তেলটা খুব বেশি গরম করব না, উষ্ণ গরম করে নেব। তো এবার আমি এর মধ্যে মিষ্টিগুলো দিয়ে দিচ্ছি। আর এই অবস্থায় কিন্তু চুলার ফ্লেমটাকে একেবারে লো টু মিডিয়ামে রেখে ভেজে নেব। তো মিষ্টিগুলো দেওয়ার পরে এই যে বুদবুদ করে উঠছে, দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন। একসাথে সমস্তগুলো দেব না, দুটো ব্যাচে আমি ভেজে নেব। খুব সুন্দর হয়ে কালার চলে এসছে বন্ধুরা, দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন। এবার আমি এক পিঠ উল্টে নেব। আর চুলার ফ্লেমটাকে এই অবস্থায় একটু হাই করব না, মিডিয়ামে রেখে নেব, দিয়ে ভেজে নেব।
মিষ্টিগুলো খুব সুন্দর একটি কালার করে ভেজে নিয়েছি। আর বন্ধুরা দেখুন কত সুন্দর একটা কালার চলে এসেছে, আর গাগুলো কিন্তু খুব সুন্দর হয়েছে। এবার আমি এগুলো তুলে নেব। আর মিষ্টিগুলো অনেকটাই ফুলে একেবারেই ডবল হয়ে গেছে। এই যে এবার আমি তেল থেকে ছেঁকে তুলে নেব। এই যে কত সুন্দর হয়েছে বন্ধুরা, দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন। যেই কাপের মাপ করে আমি ময়দা নিয়েছিলাম সেই কাপের মাপ করে এখানে আমি হাফ কাপ চিনি দিয়ে দিচ্ছি। আর 1.5 কাপ ময়দার জন্য এখানে আমি হাফ কাপ চিনি দিলাম। এরই মাপ করে আমি জল দিয়ে দেব। এবার আমি এর মধ্যে দুটো এলাচ ফেটিয়ে দিয়ে দিলাম। আর বন্ধুরা চিনির শিরাটা আমি কোনোরকমভাবে এক তার কিংবা দু তার করবো না। এই যে মেল্ট হয়ে গেছে। এবার আমি এর মধ্যে মিষ্টিগুলো দিয়ে দেব। দিয়ে কিছুক্ষণের জন্য 1 থেকে 1.5 মিনিট চিনির শিরার মধ্যে ফুটিয়ে নেব, যাতে ভেতর পর্যন্ত চিনির শিরাটা খুব সুন্দরভাবে চলে যায়। 1.5 মিনিটের মতো ফুটিয়ে নিয়েছি। এবার আমি দেখে নেব। তো বন্ধুরা এইদিকে চিনির শিরাটা এই যে এক তার হয়ে যাচ্ছে, এই যে এক তার হয়ে গেছে। এবার আমি এগুলো তুলে নেব। কড়াই থেকে তুলে একটা একটা করে আমি প্লেটের মধ্যে সাজিয়ে নেব, যাতে একটার সাথে একটা লেগে না যায়। এরকম করে একটা একটা আমি সাজিয়ে নেব এরকমভাবে। তো এই যে সমস্ত মিষ্টিগুলো আমি একটি প্লেটের মধ্যে তুলে কিছুটা ঠান্ডা করে নিয়েছি। আর বন্ধুরা এগুলো যখন পুরোপুরি ঠান্ডা হয়ে যাবে, গায়ের মধ্যে এরকম হালকা করে একটু চিনি ফুটে যাবে, দেখতেও সুন্দর দেখাবে, খেতেও কিন্তু দারুণ হয়। তো আমি আপনাদের একটা ভেঙেও দেখাচ্ছি কত সুন্দর হয়েছে মিষ্টিগুলো। এই যে বন্ধুরা দেখুন, ভেতরটা খুবই সফট আর বাইরে আবরণটা একটু শক্ত টাইপের লাগবে মিষ্টিগুলো। খুব সুন্দর হয়েছে বন্ধুরা। আপনারা কিন্তু এগুলো এক মাস মতো রেখেও খেতে পারবেন বয়ামের মধ্যে ভরে। তো এতক্ষণ পুরো রেসিপি দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ থাকলো। আপনাদের সাথে নেক্সট অন্য একটি রেসিপিতে দেখা হচ্ছে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।